আল্লাহর নবী মেরাজে গিয়েছিলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছিলেন। আল্লাহ পাক বলেছেন, পৃথিবীর মানুষ শোনো, আমি আল্লাহর সঙ্গে মেরাজ রজনীতে দেখা হয়েছে, কথা হয়েছে। আল্লাহর নবী বলেছেন, পৃথিবীর মানুষ শোনো রে, তোমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দর করে পড়তে পারো, এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে তুমি বান্দা আল্লাহর সঙ্গে কথা বলতে পারো। মারহাবা। কিন্তু আমার ঘরে যে সাইজের নামাজ, আল্লাহর সঙ্গে কথা বলা তো দূরের কথা, আমি নিজের চোখে দেখেছি মুসল্লিরা মসজিদে আসে, আল্লাহু আকবার বলার পরে ফ্যান কেমন তাকায়, ছাদ কেমন তাকায়, এদিকে তাকায় সেদিক তাকায়, আসে না নাই? এইরকম নামাজ পড়লে কি কাজ হবে? আহা, দুঃখ লাগে, কষ্ট লাগে। রুকুতে যায়, সিজদা যায়, তিনবার রুকুর দোয়া অন্তত পক্ষে তিনবার বলার কথা, তাও বলে না, খালি যায় আর আসে, মনে হয় একদম পাটা মুরগি। কথা কন না কেন? খালি যায় আর আসে, মানে ঘটনা কি? মানে ঘটনা পরিষ্কার, সেটা মানুষকে দেখানোর জন্য, হ্যাঁ আমি নামাজ পড়ি। অনেক পাগল আছে শুধু শুক্রবারের নামাজ পড়ে, আছে না নাই? রমজানের প্রথম পাঁচ সাত দিন মসজিদে লোক আটে না, দশ দিন গেলেই যা তাই। এগুলো সিটারি না? এই কথা কন না কেন, এগুলো সিটারি না? রবকে সন্তুষ্ট করার জন্য সালাত আদায় করতে হবে ইনশাআল্লাহ। ছোট্ট একটা ঘটনা আমি আপনার সামনে তুলে ধরতে চাই। তার আগে আপনাদের একটা সুসংবাদ দিয়ে যাই বন্ধুরে। সুসংবাদটা হলো, এই জায়গায় এমন কোন মানুষ যদি বসে থাকেন, ভালো করে শোনেন। সাপোজ ধরেন আপনার বয়স পঞ্চাশ বছর, এই পঞ্চাশ বছর জীবনে যদি আপনি কোনো ভালো কাজ না করে থাকেন, একটা সওয়াবও যদি না করে থাকেন, আজকের ওয়াজটা শোনার পরে, এই ওয়াজটা শোনার পরে খাঁটি দিলে তওবা করে এই জায়গা থেকে নিয়ত করে যান, আল্লাহ আমি যা করেছি ভুল করেছি আল্লাহ, আগামীকাল ফজর থেকে আর নামাজ ছেড়ে দিব না, যতদিন আমি বাঁচবো আল্লাহ নামাজ ছাড়বো না। আল্লাহ নবীর ভাষায় ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহ, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, ফামান তাবিয়া, যে ব্যক্তি তওবা করবে, এমন খাঁটি তওবা করে আমিলান সলেহান, নেক কাজগুলো করবে, এই পঞ্চাশ বছর জীবনে তোমার যত গুনাহ ছিল সব গুনাহগুলো আল্লাহ পাক সওয়াব দিয়ে পরিপূর্ণ করে তোমার নামটা আল্লাহ জান্নাতের খাতায় লিখে দিবে। তওবা করতে হবে, খাঁটি দিলে তওবা, যুবকের মতন তওবা করলে হবে না। এক যুবক এসে বলতেছে, হুজুর তওবা করছি। কি তওবা? কয় হুজুর আগে সিগারেট খাইতাম বাদ দিছি। হুজুর কয় আলহামদুলিল্লাহ। যুবক কয় হুজুর আমি এখন সিগারেট খাই। আগে খাইছে তওবা, আগে বিড়ি খাইছে, তওবা পরে এখন সিগারেট খাচ্ছে। তো এই তওবা বললে কাজ হবে? কথা কয় না। আমার কথা কি আপনারা বুঝতে পারতেছেন ভাইজান গো? খাঁটি দিলে তওবা পড়ে, তওবা পড়ে জীবনের গুনাহগুলো আল্লাহর সামনে তুলে ধরে আল্লাহকে বলেন, আল্লাহ যা করেছি ভুল করেছি, আর সামনের যে কয়দিন বাঁচবো এই ভুলটা আর আমি করব না। এমন করে যদি নিজের জীবনকে পরিচালনা করতে পারো, আল্লাহর কসম করে বলে যাই, জীবনের সব গুনাহ আল্লাহ পাক মাফ করে তোমার ওই গুনাহগুলোকে আল্লাহ পাক সওয়াব দিয়ে পরিপূর্ণ করে দেবে।
আল্লাহ নবীর সাহাবী জালিলুল কদর সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, শুনছেন নাম? এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নামাজের মধ্যে দাঁড়িয়ে গেছেন, আল্লাহু আকবার বলে নামাজ আদায় করতেছেন। হঠাৎ করে এই দৃশ্যটা দেখলো বেঈমান আবু জেহেল। আবু জেহেল লক্ষ্য করলো আবু বকর নামাজ পড়তেছে, চিন্তা করলো আবু বকরের নামাজকে কেমনে করে নষ্ট করে দেওয়া যায়, কিভাবে আবু বকরের নামাজকে শেষ করে দেওয়া যায়। এবার আবু বকরের দিকে বেঈমান আবু জেহেল একটা তীর নিক্ষেপ করলো। তীরটা সানসান গতিতে আমার আবু বকরের ডান পাঁজরে বিদ্ধ হলো। তীরের অগ্রভাগ দিয়ে আবু বকরের পবিত্র তাজা রক্তগুলো জমিনের মধ্যে টাস টাস করে পড়তেছে। আবু বকর নামাজ ছেড়ে দেয় না, আবু বকর নামাজ ছাড়ে না। বেঈমান আবু জেহেল আরেকটা তীর নিক্ষেপ করলো, এই তীরটা আমার আবু বকরের বাম পাঁজরে বিদ্ধ হলো। দুই পাঁজর দিয়ে দুইটা তীর বিদ্ধ হয়েছে। আবু বকরের তাজা রক্তগুলো জমিনের মধ্যে টাস টাস করে পড়তেছে। আবু বকর নামাজকে ছেড়ে দেয় না। এমন দৃশ্য ছোট্ট মেয়ে আয়েশা লক্ষ্য করেছে। এবার আয়েশা এসে আবু বকরের হাত ধরে টানতেছে, জামা ধরে টানতেছে, আব্বা গো, ও আব্বা, নামাজ ছেড়ে দাও আব্বা, বেঈমান আবু জেহেল তোমার তীর মারতেছে, আব্বা গো তোমার শরীর থেকে পবিত্র রক্তগুলো জমিনে পড়তেছে, আব্বা আমি সইতে পারি না, বাবা তুমি নামাজ ছেড়ে দাও, তুমি যদি দুনিয়ার বুক থেকে চলে যাও আব্বা, তুমি যদি মারা যাও, আমি কারে আব্বা বলে ডাকবো, কে আমারে আদর করবে, কে আমারে মা বলে ডাকবে? আব্বা নামাজ ছেড়ে দাও, আব্বা নামাজ ছেড়ে দাও। আবু বকর বলল, আমার মেয়ে যখন আমাকে এরকম করে টানাটানি করলো, জামা ধরে টানলো, হাত ধরে টানলো, আমি আবু বকর আমার মেয়ের প্রতি ভালোবাসায় সিক্ত হইয়া আমি নামাজটা ছেড়ে দিলাম। নামাজটা ছেড়ে দিয়ে বললাম, বেটি আয়েশা রে, মা আয়েশা রে, তুমি যদি নামাজের মধ্যে আমাকে এরকম করে টানাটানি না করতে, জামা ধরে না টানতে, হাত ধরে না টানতে, ও মা, ওই বেঈমান আবু জেহেল যদি আমাকে তীর মারতে মারতে দুনিয়ার বুক থেকে চিরতরে বিদায় করে দিত, আমি আবু বকর একটা বারের জন্য নামাজ ছেড়ে দিতাম না। এরকম নামাজকে আমরা পড়তে পারি? চার নম্বর ওয়াজ, নামাজ ছেড়ে দিবেন না। কথা বলেন, নামাজ ছেড়ে দিবেন? সোনার ভাইয়েরা আমার, পয়েন্টে পয়েন্টে কথা বলছি। এক নম্বর প্রশংসা করবেন কার? রবের। দুই নম্বর রাসূলের প্রতি দরুদ। তিন নম্বর তওবা। চার নম্বর নামাজ পড়বেন। কি পড়বেন? সম্মানিত ভাইয়েরা আমার, এর সঙ্গে আর ছোট্ট একটা হাদিস আমি অ্যাড করতে চাই। এই হাদিসটা বর্ণনা করেছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। খুব মনোযোগ দিয়ে শোনো মুসলমান ভাইরা রে। একটা আরব একদিন আল্লাহ নবীর কাছে আসলো, আল্লাহ নবীর কাছে এসে প্রশ্ন করলো, দুল্লানি আলা আমালিন ইজা আমিলতুহু দাখালতুল জান্নাহ। নবী গো, আমাকে ছোট্ট একটা আমলের কথা বলেন, যে আমলটা করলে আমি জান্নাতে যেতে পারবো।
কিছু আমলের কথা বলেন, যে আমলগুলো করলে আমি জান্নাতে যাব। আল্লাহ নবী ওই আরব বেদুইনকে চারটা আমলের কথা বললেন, বলেন কয়টা? এই চারটা আমলের কথা বললেন, শোনেন তো সেই চারটা আমলের কথা। নবীজি এক নম্বর বললেন তা'বুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো। আমরা কার ইবাদত করি? কথা বলেন, কার ইবাদত করি? না রে বাজান না, আমরা আল্লাহর ইবাদত যদি করতাম সত্যিকার অর্থে একনিষ্ঠভাবে, তাহলে আমাদের দোয়াটা আল্লাহর দরবারে কবুল হতো।